ওয়াও, তামিম টেলিকমের পক্ষ থেকে জসিম ভাই আমাকে একটা মাইক্রোফোন গিফট করছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা জানেন যে কিছুদিন আগে আমার মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে। মাইক্রোফোনটা আমার অনেক শখের ছিল এবং অনেকদিন ব্যবহার করেছিলাম। তো মাইক্রোফোনটা নষ্ট হওয়ার পর থেকে কিন্তু আমি ওরকম ভালোভাবে ভিডিও তৈরি করতে পারি নাই। মাইক্রোফোন ছাড়া আসলে যারা আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি, তো মাইক্রোফোন ছাড়া কিন্তু আসলে ওরকমভাবে ভিডিও করা যায় না। সো আমার এই মাইক্রোফোনটা নষ্ট হওয়ার পর আমার মন খুব খারাপ ছিল। অ্যান্ড আমাকে তখন এই মাইক্রোফোনটা নষ্ট হওয়ার পরে বারৈচা বাস স্ট্যান্ডের তামিম টেলিকম, তামিম টেলিকম আপনারা চিনেন হয়তো, বারৈচা বাস স্ট্যান্ডে রায়পুরা রোডে তুতামিয়া সুপার মার্কেটের পাশেই অবস্থিত তামিম টেলিকম। তামিম টেলিকমের ওনার জসিম ভাই, জসিম ভাই অনেক আদর করে আমারে এবং অনেক ভালোবাসে। তো জসিম ভাই আমাকে একটা গিফট করছে, সম্ভবত একটা মাইক্রোফোন গিফট করছে আর কি। তো আমি এটা আসলে খুলে আপনাদেরকে দেখাবো এটা কি মাইক্রোফোন অ্যান্ড এটা কি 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 সুবিধা আছে এটাতে। ওয়াও, জসিম ভাই, তামিম টেলিকমের পক্ষ থেকে জসিম ভাই আমাকে একটা মাইক্রোফোন গিফট করছে। আর এই মাইক্রোফোনটা হচ্ছে Ulanzi A100, মানে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর অথবা কন্টেন্টের জন্য সবচেয়ে ভালো একটা মাইক্রোফোন হচ্ছে Ulanzi A100। এই মাইক্রোফোনটা অনেক ভালো, আপনারা হয়তো অনেক জায়গায় এই রিভিউটা দেখছেন এই মাইক্রোফোনের। তো আমি আপনাদের সামনে আজকে এই মাইক্রোফোনটা খুলবো। আর বলে রাখি আপনাদেরকে, তামিম টেলিকম এমন একটি মোবাইল শপ যেখানে আপনারা সকল ধরনের মোবাইল পেয়ে যাবেন এবং এখানে আপনারা কিস্তিতেও মোবাইল পাবেন। এই শপে কিন্তু আপনারা মোবাইলের যাবতীয় যত জিনিসপত্র আছে সকল কিছু পেয়ে যাবেন খুব সাশ্রয়ী দামে। পাশাপাশি আপনাদের কন্টেন্টের জন্য এই যে মাইক্রোফোন থেকে শুরু করে স্ট্যান্ড এভরিথিং কিন্তু আপনারা এই তামিম টেলিকমে পেয়ে যাবেন। ঠিকানাটা আমি আবার বলছি, তামিম টেলিকম, নরসিংদী জেলার বেলাব উপজেলার বারৈচা বাস স্ট্যান্ড রায়পুরা রোডের তুতামিয়া সুপার মার্কেটের পাশেই অবস্থিত তামিম টেলিকম। তো আপনারা যারা মোবাইল অথবা মোবাইল সামগ্রী কন্টেন্ট ক্রিয়েটের ক্ষেত্রে যা যা প্রয়োজন সবকিছু কিন্তু তামিম টেলিকমে পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি এটা একটু খুলে দেখি এটার মধ্যে কি কি আছে।
অন্য একটা দাও।
বক্স খুলতেই বক্সের মধ্যে একটা পেপার, যেটার মধ্যে অনেক কিছু লেখা থাকে, উলানজি এভরিথিং আর কি, এটার যে প্রসেসগুলো আছে এভরিথিং এগুলো লেখা থাকে। যাই হোক, এটা বুঝি না আর কি থাকে, এটা দেখার দরকার নাই। তারপর হচ্ছে সাইডে একটা কেবল রয়েছে, এটা হচ্ছে চার্জিং কেবল, যেটা হচ্ছে উলানজির সাথেই থাকে। তো এটা হচ্ছে চার্জিং কেবল, খুব স্ট্রং একটা চার্জিং কেবল, ভালোই। তারপর হচ্ছে যে বক্সটা, যেটার মধ্যে আসলে এভরিথিং রয়েছে এবং বক্সের নিচে কিছু রয়েছে, কোয়ালিফাইড সার্টিফিকেট, মানে খুব ভালো একটা কোম্পানি উলানজি, আপনারা হয়তো চেনেন। তো যাই হোক, আমরা এখন এই বক্সটা খুলবো, বক্সটা ওপেন করে দেখি। বক্সটা ওপেন করা, ওয়াও, মানে খুব সুন্দর একটা প্রসেসে কিন্তু Ulanzi A100 যে মাইক্রোফোনটা আছে এটা এইভাবে রাখা হয়েছে। এটা হচ্ছে গিয়ে কেবলটা যেটা আমি ফোনে লাগাবো, তার দেন হচ্ছে গিয়ে যে এটা হচ্ছে গিয়ে DSLR এর, DSLR চাইলে আমরা DSLR ক্যামেরার মধ্যে এটা লাগাইতে পারি। আর এই হচ্ছে গিয়ে আপনার দুইটা মাইক্রোফোন আর কি, যেটাতে কথা বলবো। অ্যান্ড এই মাইক্রোফোনের আগে মাথায় লাগানোর জন্য কিন্তু মানে এটা কি বলে আমি জানি না, তবে এই জিনিসটা রয়েছে। পাশাপাশি এখানে আর দুইটা জিনিস সুবিধা আছে, এই যে ম্যাগনেট, এখানে দুইটা ম্যাগনেট আছে। এই ম্যাগনেটগুলো কিন্তু খুব স্ট্রং, অনেক স্ট্রং ম্যাগনেট। তো এই ম্যাগনেটগুলো হচ্ছে, হ্যাঁ, এটার মধ্যে থাকা যায়, চাইলে এটাতে ক্লিপও ইউজ করা যাবে। হ্যাঁ, শার্ট অথবা যে টি শার্ট আছে ওইটাতে কিন্তু লাগানোর জন্য ক্লিপও ইউজ করা যায়, অথবা এই ম্যাগনেটটাও ইউজ করা যায়। ম্যাগনেটটা খুবই স্ট্রং, খুবই, এই যে একদম প্রপার। তো চলুন আর দেরি না করে এখন আমরা মাইক্রোফোনটা টেস্ট করে দেখি এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন। এতক্ষণ আমি মাইক্রোফোন ছাড়া কথা বলছিলাম, তো এখন আমি মাইক্রোফোন লাগাবো, দেখেন মাইক্রোফোন লাগালে কেমন দেখা যায়। তো প্রিয় দর্শক, এই যে এখন হচ্ছে আমি মাইক্রোফোনটা অন করছি, কানেক্ট করছি আর কি আমার ফোনের সাথে। Ulanzi A100 মাইক্রোফোনটা শুনছি খুব ভালো। তো আমি এখন আপনাদেরকে এটা সাউন্ড কোয়ালিটিটা শোনাতে চাচ্ছি। এই যে এখন একদম সেট আপ করা হয়ে গেছে আমার মাইক্রোফোনটা। তো মাইক্রোফোনে এখন আমি কথা বলছি। আসলে তামিম টেলিকমের যে ওনার জসিম ভাই, জসিম ভাই খুব কাছের ভাই, উনি সবসময় আমাকে অনুপ্রেরণা দেয় যে তুষার তুমি এগুলো চালায় যাও, কন্টেন্ট করতে থাকো। যদিও এটা আসলে আমি প্রফেশনালি কন্টেন্ট তৈরি করি না, ভিডিও করি না, আমার শখ থেকে আমি করি, প্রফেশনের পাশাপাশি আমি ভিডিওগুলো করার চেষ্টা করি। তো সবসময় জসিম ভাই আমাকে একটা আত্মবিশ্বাস দেয়, তিনি আমাকে একটা ভরসা দেয়, একটা সাপোর্ট দেয়। তো আসলে উনি ভালোবাসা থেকে আমাকে গিফটটা দিয়েছে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর গিফটটা দেওয়ার জন্য। এবং তামিম টেলিকমে কিন্তু আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আগেও বলছি, তামিম টেলিকমে মোবাইল জাতীয় সকল জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। এখানে মোবাইলের কাভার, মোবাইলের গ্লাস, হ্যাঁ, চার্জিং কেবল, চার্জার, এভরিথিং আপনারা পেয়ে যাবেন। এবং নতুন পুরাতন সকল ধরনের ফোন কিন্তু এখানে পাবেন। আমি খুবই খুশি আমার একটা মাইক্রোফোন হয়েছে এবং এখন থেকে আমি ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো এবং ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।